আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন তো এই ফলটার নাম কি? তরমুজ। তো আমরা এত পরে খাচ্ছি কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি থাকে ঢাকাতে, তো ওনারা খাইছিল না, এই জন্য আর কি আমরাও কিনছিলাম না, ভাবলাম যে একসাথেই খাবো।
একসাথেই খাবো।
তো ওনারাও কিনছে, দেখে আমার হাজবেন্ডও কিনে নিয়ে আসলো। দূরে থাকলে কি হবে, ভালোবাসাটা ঠিকই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি আসলে একটু কেটে নিয়ে আসছিলাম তরমুজ, এই কারণে আহ বছরের প্রথম আর কি তরমুজটা খাওয়া, বুঝতে পারছেন? এই যে আমি একটু কেটে নিয়ে আসছিলাম, দেখেন।
কালারটা অনেক লাল ছিল, ভালো হয়েছে।
তো আসলে অনেক সময় তরমুজটা কেটে নিয়ে আসার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন, অনেক সময় কেনার পরে দেখা যাচ্ছে যে একটু সাদা হয় বা প্রবলেম হয়, আমার ক্ষেত্রে বেশি হয়।
আর আপনাদের ভাইয়ার ক্ষেত্রে বেশি হয়, ও যখন তরমুজ কিনে নিয়ে আসে তখন দেখা যায় যে ভেতরে সাদা।
তো অর্ধেক কাটি নাকি?
হ্যাঁ কাটো,
অর্ধেক। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালোই লাল করতেছে তো।
এই কাটলাম।
হুম। তোমার হঠাৎ করে এত অসুস্থ হলা কেন তুমি?
আমার আবার সর্দি লেগেছে,
ঈদের সময় মানুষ একটু ঘোরাঘুরি করে, তুমি আমাকে নিয়ে ঘুরতেছো না, অসুস্থ হয়ে পড়ে আছো বাসায়।
তাই না?
হ্যাঁ, বটি দিয়ে মনে হয় ভালো হতো, তুমি আবার নিয়ে আসছো চাকু।
ঘোরাঘুরি করা হলে সময় আছে। হ্যাঁ, এই তো হয়ে গেছে। কাটবো এভাবে?
তো আপনাদের ভাইয়া নিয়ে আসছিল কালকে রাতে, তো ভাবলাম যে রাতে খাবো না, কারণ একটু গরম ছিল, ফ্রিজে রেখে খাইলে ভালো লাগবে, এই জন্য আমরা একটু ফ্রিজে রাখছিলাম।
হ্যাঁ, ফ্রিজে রাখছিলাম আমরা।
রাখার পরে ভাবলাম যে এখন খাই, কারণ একটু ঠান্ডা ঠান্ডা খাইলে ভালো লাগে আমার কাছে।
একটা ইয়ে নিয়ে আসি।
যারা বলতেছি বটি নাও, এটাতে ছিলতে পারবা না, কথা শোনে না।
এই যে এইভাবে।
আমাকে দাও, আমি ইয়ে করবো নি।
দেখো,
দেখো
এই যে এইভাবে
হাতটা কাটো,
কাটবো কেন?
কাটবা না?
হুম,
ও আমাকে কাটতে দিবে না, ও নাকি নিজেই কাটবে। কাটো, আমার কি, আমারই তো ভালো। বউকে কেটে কেটে খাওয়াচ্ছ তুমি, আহা হা, কি কপাল।
সমস্যা কি কপাল না?
হুম, না আমাকে একটা মুখে দাও,
না না না, শুরু করো,
তুমি আগে খাও, তুমি আগে খাও,
শুরু করো।
তুমি খাও।
যাবা আজকে নিয়ে?
হুম, শিওর যাবো না,
শিওর? সত্যি? গাইস আজকে কত তারিখ? <clears throat> চোদ্দো, চোদ্দোই এপ্রিল। তো ওকে আমি বললাম যে আমাকে একটু ঘুরতে নিয়ে চলো, আমাদের এখানে একটা ঐতিহাসিক জায়গা আছে দেবরদিঘি, নওগাঁ জেলাতে। তো ভাবলাম একটু দেখার জন্য যাব আর কি। ঈদের আগের থেকেই ওকে আমি বলতেছিলাম যে আমাকে একটু দেবরদিঘি নিয়ে যাবা। এবার আগের ঈদে গেছিলাম পাহাড়পুরে, তো এখন যাব হচ্ছে দেবরদিঘিতে।
যাবো যাবো যাবো, অনেক
তো ও বললো যে নিয়ে যাবে, বাট এই যে ঈদের পর আমার শাশুড়ি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো, এখানে নাই, বাসায় নাই, ওনারা ঢাকাতে আছে। তারপরে আমরা আমাদের যাওয়ার কথা ছিল, কালকে নাইটেই যাওয়ার কথা ছিল, বাট কোনো কারণে আল্লাহর রহমতে আমার শাশুড়ি একটু সুস্থ হয়েছে, আমাদেরকে যাইতে নিষেধ করলো, বললো যে আর দশ পনেরো দিন পরে তোমরা এসো।
কালকে যাওয়ার কথা ছিল আমাদের, আল্লাহর রহমতে।
তো গেলাম না দেখে আজকে যাওয়া হবে, তাই না?
হুম, হবে না।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই।
আর যাবেন
আমাদের জন্য দোয়া করবেন। আর কে কে খাইছেন এই ফলটা এই বছর কমেন্ট করে জানাবেন।
তরমুজ খাওয়া হয়েছে কিনা?
আর আমরাই সবার পরে খাইছি, সবাই খাইছে।
আর আর একটা বিষয়, হ্যাঁ, আর ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন কিন্তু সবাই।
হ্যাঁ
হ্যাঁ, আজকে তো ঈদের তৃতীয় দিন না, আর চতুর্থ দিন।
হ্যাঁ, তৃতীয় দিন, চতুর্থ দিন।
তো যাই হোক, আপনাদের কেমন কাটলো ঈদ জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ।